ايو نو هاي ساي সম্মানিত মন্ত্রী আমাদের কেন্দ্রীয় কমিটির সভাপতি এসেছেন আপনারা রাস্তা ক্লিয়ার করবেন শৃঙ্খলা বাহিনী আপনারা আছেন আমরা সুন্দরভাবে আমাদের নেতাকে আমাদের আসন অধিষ্ঠিত করব আমরা হবিগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে আমরা আমাদের নেতা বিভিন্ন শুভেচ্ছা স্বাগত শুভেচ্ছা স্বাগত নির্ভয়ের আগমন আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছে আপনারা ঢাকা থেকে আগত নেতৃবৃন্দ ইতিমধ্যে সমাজ এসে পৌঁছেছেন আপনারা সুশৃঙ্খল নির্ধারিত আসনে বসে পড়ুন আমরা হজরতবাসী টাকা নেতৃবৃন্দকে দেখি

কেন্দ্রীয় উচ্চতর পরিষদ সদস্য এবং সিলেট বিভাগীয় সাংগঠনিক সমন্বয়কারী জনাব হাবিবুর রহমান রিজো দাদা হাবিবুর রহমান রিজো এখানে আরও উপস্থিত আছেন ঢাকা থেকে আগত বাংলাদেশ ছাত্র বিতর পরিষদের উন্নত অঞ্চল কেন্দ্র নেতা জনাব মোঃ তুহিন জনাব মোহাম্মদ তুহিন আজকের অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন হবিগঞ্জ বিজ্ঞান নগর সদর লাখাই স্বাস্থ্যকণ নির্বাচনী এলাকার কেন্দ্র ঘোষিত থার্টি সিক্স জুলাইয়ের স্পিড নির্ধারণ করে কেন্দ্র ঘোষিত ছত্রিশ জন মনোনীত সদস্যের একজন হবিগঞ্জের মাঠে মানুষের নেতা জনাব চৌধুরী আশ্রমণ পালি নোয়াল এখানে উপস্থিত আছে

Amda gençliğe tebriğiniz için